কোরআন কারীমের মধ্যে আপনি যখনই জান্নাতের Bayan পাবেন, কোরআন কারীমের মধ্যে যখনই জান্নাতের Bayan এসছে, সেখানে আপনি দেখবেন ঝর্ণাধারা, নদী নালা, এগুলোর Bayan এসছে। জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা আবাদা। কোরআন কারীমের অধিকাংশ জায়গায় আপনি এই বয়ানটা পাবেন। যেখানে জান্নাতের Bayan, সেখানে কিসের Bayan? ঝর্ণার Bayan, নদীর Bayan। আনহার, ঝর্ণার সমূহ, নদী সমূহ। তো আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের সাথে নদীর বয়ানটা কেন জুড়ে দিয়েছেন? এটা একটা প্রশ্ন হয় অনেক সময়, যে আমরা যখনই জান্নাতের Bayan শুনি, সেই বয়ানের পাশাপাশি আমরা ঝর্ণা অথবা নদী অথবা প্রবাহ, এটার Bayan আমরা শুনি। আরেকটা হচ্ছে স্থায়ী। এই বয়ানগুলো আল্লাহ পাক কেন দিয়েছেন, আমরা এই জায়গাটা একটু স্পষ্ট করি। এক নম্বর, কোরআন যেহেতু সরাসরি নাজিল হয়েছে মক্কা এবং মদিনাবাসী মানুষের কাছে, যারা সাধারণত মরু অঞ্চলের মানুষ, আর মরু অঞ্চলের মানুষের কাছে সবচেয়ে বেশি প্রিয় কি? পানি, ঝর্ণা। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন, এটা এক নম্বর ব্যাখ্যা, যে জান্নাতের সাথে আল্লাহ রাব্বুল আলামিন এখানে নদী এবং ঝর্ণার কথা বলেছেন। দ্বিতীয়ত, ঝর্ণা, পানি, এগুলো হচ্ছে নেয়ামতের একটা সিম্বল। ধরুন আপনার এমন একটা বাংলো আছে, আপনি এমন একটা বাংলো তৈরি করেছেন যে বাংলোটার চতুর্দিকে সবুজ গাছ আর মাঝখান দিয়ে আঁকা বাঁকা করে ছোট্ট খাল নদী প্রবাহিত হয়েছে। তাহলে কি দেখতে সুন্দর লাগবে না? মনটা ফ্রেশ থাকবে না? হাওয়াটা বাতাসটা সুন্দর আসবে না? তো আল্লাহ রাব্বুল আলামিন ঝর্ণা নদীর কথা উল্লেখ করে এখানে জান্নাতের নাজ নেয়ামতের সৌন্দর্যের Bayan দিয়েছেন। জান্নাত মানে হচ্ছে, তিন নম্বর, জান্নাত মানে হচ্ছে বাগান। জান্নাত একটা আরবি শব্দ, তার বাংলা হচ্ছে কি? বাগান। বাগান যদি যেখানে আপনি বাগান তৈরি করেন, বাগানের ভিতরে ফলের গাছ, ফুলের গাছ, বিভিন্ন জাতের বৃক্ষ, ফল ফুল না থাকলে বাগান সুন্দর হয়? কথা বলেন না। জান্নাতের Bayan শুনে তো মরা মরা কেন আপনারা, ব্যাপার কি? জান্নাত মানে হলো বাগান, সবুজ বাগান। তো সবুজ বাগানের সাথে তো ভাই পানির সম্পর্ক আছে, ঝর্ণার সম্পর্ক আছে, নদীর সম্পর্ক আছে। নদী ঝর্ণা না থাকলে তো সবুজ বাগান, বাগান সুন্দর হবে না, ফলমূল ভালো দিবে না। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন তাজরি মিন তাহতিহাল আনহার এটা বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন চলমান, তাজরি মিন তাহতিহাল আনহার, প্রবাহমান নদী, প্রবাহমান ঝর্ণাধারা এটা বলেছেন। মানে এমন না যে পানি আছে, পানিটা স্থির, এটা বলেন নাই। স্থির পানি যতই থাকুক না কেন, যদি তার উৎস শক্তিশালী না হয়, স্ট্রং না হয়, ওই পানি ধীরে ধীরে শুকিয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তাজরি মিন তাহতিহাল আনহার, পাদদেশ দিয়ে প্রবাহিত হবে ঝর্ণা সমূহ। এটার Bayan দিয়ে মূলত আল্লাহ রাব্বুল আলামিন বুঝিয়েছেন জান্নাতের নাজ নিয়ামত এটা চলমান থাকবে, এটা কখনো শেষ হবে না। সুবহানাল্লাহ।
পাশাপাশি খালিদিনা ফিহা তো আছে, চিরস্থায়ী। তৃতীয় আরেকটু ইমাম গাজালি রহিমাহুল্লাহ আরেকটু সূক্ষ্ম ব্যাখ্যা দিয়েছেন, তাজরি মিন তাহতিহাল আনহার, এটা হচ্ছে রূপক অর্থে ব্যবহৃত হয়েছে। তার মানে হলো পানি পিপাসা যখন লাগে আপনি কি স্বস্তিতে থাকেন? পানি পান করার পরে একটা কি আসে? সুখ অনুভব হয় না? একটা তৃপ্তি লাগে না অন্তরের ভেতরে? অনেকক্ষণ পর্যন্ত আপনি পিপাসিত ছিলেন, পানি নাই, পানি পাচ্ছেন না, এরপরে আপনি এক গ্লাস ঠান্ডা পানি পান করার পরে অন্তরের ভেতরে এক ধরনের প্রশান্তি আসে, এক ধরনের সুখ অনুভূত হয়। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের সাথে তাজরি মিন তাহতিহাল আনহার এটা Bayan করে রূপক অর্থে বলে দিয়েছেন, জান্নাত হলো শুধুমাত্র শান্তির আবাস, ওইখানে দুঃখ কষ্টের কোনো বালাই নাই। এটা আল্লাহ রাব্বুল আলামিন এখানে একটা Bayan এখানে দিয়ে দিয়েছেন। তো যেখানেই আপনি দেখবেন কোরআনে কারীমের মধ্যে জান্নাতের Bayan, সেখানেই নদী নালার Bayan আছে। তবে ভাই, জান্নাতের নদী, জান্নাতের ঝর্ণা দুনিয়ার ঝর্ণার সাথে কল্পনা করলে চলবে না। জান্নাতের নদীসমূহ দুনিয়ার সাথে কল্পনা করলে চলবে না। দুনিয়ার পানির একটা ধর্ম আছে, একটা বৈশিষ্ট্য আছে, সেটি কি? পানি সবসময় নিচের দিকে প্রবাহিত হয়। এমন হয় না যে পানি কখনো উঁচু দিকে প্রবাহিত হয়, এরকম দেখা যায় না। পানি পাহাড়ের উপর দিয়ে প্রবাহিত হয় নিচ থেকে, এরকম দেখা যায় না। কিন্তু জান্নাতের ঝর্ণা, জান্নাতের নদীটা এরকম হবে না। ওয়ায়ুফাজ্জিরুনাহা তাফজিরা, আল্লাহু আকবার। সূরা দাহরের ভিতরে, ইনসানের ভিতরে আল্লাহ বলছেন, জান্নাতীরা যখন জান্নাতের ভিতরে বিচরণ করবে, জান্নাতীরা ইচ্ছা করলে তাদের ঝর্ণা, তাদের নদী নিজেদের সাথে প্রবাহিত করে নিয়ে যেতে পারবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য ওইটাকে দুনিয়ার এইটার সাথে যেন আমরা কল্পনা না করি। আ'দাতু লিইবাদিয়াস সালিহিন মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাদিসে কুদসির মধ্যে নবীজিকে জানিয়ে দিয়েছেন, হ্যাঁ নবী, আপনি আপনার উম্মতকে জানিয়ে দেন, আ'দাতু লিইবাদিয়াস সালিহিন, আমি আমার সৎ কর্মপরায়ণশীল বান্দাদের জন্য জান্নাতে এমন নাজ নিয়ামত আমি রব্বুল আলামিন তৈরি করে রেখেছি, মা লা আইনুন রাআত, কোন চোখ কোনোদিন এমন নাজ নিয়ামত দেখে নাই, ওয়ালা উযুনুন সামিআত, কোন কান তার প্রকৃত Bayan শোনে নাই, কান শোনা তো দূরের কথা, চোখ দেখা তো দূরের কথা, ওয়ালা খাতারা আলা কলবি বাশার, মানুষ জীবনে কোনোদিন তা কল্পনাও করতে পারে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।